সালাম লিখেছে মা, রফিক লিখেছে মা, বরকত লিখেছে মা। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না। পিচঢালা পথটা রক্তে হলো লাল, লাল হলো শিমুলের ফুল। রক্ত চূড়ার ডালে বর্ণমালা দুলে, ও আ ক খ যার নাই তুল। পিচঢালা পথটা রক্তে হলো লাল, লাল হলো শিমুলের ফুল। রক্ত চূড়ার ডালে বর্ণমালা দুলে, ও আ ক খ যার নাই তুল। সা রে গা রে গা মা, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। সালাম লিখেছে মা, রফিক লিখেছে মা, বরকত লিখেছে মা। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না।